ভারসাম্যহীন ব্যক্তি তাদের উদ্দেশ্যে বলবো, ভারসাম্য না হয় রাঁচিতে গিয়ে ডাক্তার দেখান। তাদের নামে কত গালাগালি করছে।
একদম একদম। আমাদের নামে একটা প্রবাদ আছে যে আমরা নাকি ফ্রিতে খাই, এটা কি মনে হয়?
হ্যাঁ,
মানে অনেকেই বলছে এরকম।
এগুলো করে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি।
একদম
অ্যাকচুয়ালি এটা মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যারা আছে তারা এগুলো করছে। একে অনেক কমেন্ট করে, অনেক কিছু করছে অনেকে। তাদের কাছে অনুরোধ, বাজে কথা বলার মনোভাব না নিয়ে, ভালো নাই লাগতে পারে, একটা মানুষ সবার কাছে কখনো ভালো হতে পারে না, তাই না?
একদমই নয়।
নিরামিষ বাড়িতে খায় না, ওই পটলের ঝোল, কলার তরকারি বা ওই কুমড়োর ঘ্যাটটাকে নিরামিষ ভাবে, তাদের উদ্দেশ্যে বলছি বাড়িতে একটু ভালো করে নিরামিষ খেয়ে দেখুন। আর ইসকনের ফেস্টিভ্যালে একটু আসুন, কত রকমের ভালো ভালো আইটেম আছে একটু দেখুন। এবং ভালো নিরামিষ রান্না করতে গেলে কি খরচা হয় সেটা একটা ইউটিউব দেখে রান্না করুন, তাহলে জানবেন। শুধু জিরে আদা বাটা টমেটো দিয়ে কুমড়োর ঘ্যাট রান্না করার কাজ না, একটু ভালো করে রান্না করুন, দেখবেন খরচা হবে। নিরামিষ রান্না অত সস্তার নয়, যেটা অনেকে কমেন্ট করছে। তাই বলবো নিরামিষ নিরামিষ। অনেকে বলছে এত টাকা দাম কেন মাছ মাংসের বিরিয়ানি থেকে, ভগবানকে নিয়ে ব্যবসা করছে। খুব বাজে কমেন্ট এটা। ভগবানকে নিয়ে কেউ ব্যবসা করে, ভগবান আমার, সুতরাং আমি আমার ভগবানকে কিভাবে পরিচালিত করবো সেটা আমার ব্যাপার। ভগবান আমার, সবার ভগবান সবার কাছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আজকে রয়েছি মায়াপুরে। যে ব্যক্তিটির পাশে দাঁড়িয়ে রয়েছি তাকে নতুন করে পরিচয় করিয়ে দেবার মনে হয় না দরকার আছে, তবু তার পরিচয়টি তার মুখ থেকে শুনে নি। দাদা, আপনার শুভ নামটা একটু বলে দেবেন।
আমার নাম রত্নময় গোবিন্দ দাস, অনেকে রানাবাবু বলে, যেহেতু ওটা আমার আগের নাম।
আর হ্যাঁ, রানা প্রভু বলেছে। আচ্ছা, তো আরো একটি পরিচয় রয়েছে, অশোকনগরের বিখ্যাত আমেরিকান দাদা লালটুদা। লালটুদার কিন্তু পরম মিত্র। তো লালটুদার সাথে কিরকম পরিচয়?
আমার এই ভক্তি জীবনে এসে ওর সঙ্গে পরিচয় আমার।
আচ্ছা,
হ্যাঁ, ও যেহেতু এই ইসকনের আমাদের ভক্তদের সঙ্গে ভক্ত সঙ্গ করতো, সেই সোর্সে ওর সঙ্গে আমার পরিচয় হয়। তারপর থেকে বন্ধুত্বটা আস্তে আস্তে এগিয়ে যায়।
বন্ধু তো জানে যে আপনি দোকান দিয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই, দোকান দেওয়ার আগে আমি ওর বাড়ি গেছি, গিয়ে তারপরে মানে ওর কাছ থেকে সাজেস্ট নিয়েছি যে আমি তো প্রফেশনালি বিজনেস করিনি, প্রফেশনাল বিজনেসের মতো করে করতে গেলে কি করে কি করব।
আচ্ছা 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 আচ্ছা,
আগে যা রান্না করেছি বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে, কিন্তু এইভাবে তো কোনোদিন করবো ভাবিনি।
এখানে দোকান দেওয়ার পর বন্ধুকে কি পাঠানো হয়েছিল?
না, বন্ধুকে পাঠানো হয়েছে, বন্ধুকে অন্য জিনিস পাঠিয়েছি, বিরিয়ানি পাঠানো হয়নি।
আচ্ছা আচ্ছা
ও আমাকে মশলা তৈরি করে কিছু পাঠিয়েছিল, ও মশলা তৈরি করে পাঠিয়েছিল।
আচ্ছা আচ্ছা, মশলা তৈরি করে পাঠিয়েছিল, সেটাই কার্যকর হচ্ছে,
হ্যাঁ সেটা চলছে। আর হেল্প করে, বলবো না, খুব হেল্প করে সবসময়।
হেল্প করে। যোগাযোগ আছে ফোনে? সবসময় যোগাযোগ আছে। আপনি কতদিন যাবত এই দোকানটি করলেন এখানে?
এখানে বেশি দিন না, এখানে 2-3 মাস হলো, অক্ষয় তৃতীয়া থেকে।
অক্ষয় তৃতীয়া থেকে চলছে। তো সবই তো ভেজ চলছে, তো মহাপ্রভুর প্রসাদ।
হ্যাঁ
আচ্ছা, কত হাঁড়ি দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ,
কত হাঁড়ি দিয়ে শুরু করেছিলেন?
হাঁড়ি বলতে 3 কিলো চাল দিয়ে শুরু।
আচ্ছা, আর এখন?
এখন এই চলছে আর কি,
চলছে আর কি। তো সেটা সিক্রেট বলা যাবে না,
সারাদিন রান্না করছি এইটুকুই।
সারাদিন রান্না করছি। তাহলে দর্শক বুঝে নিন যে সারাদিন রান্না করছে, তার মানে তিনি বলেই দিলেন। কখন থেকে খোলা হচ্ছে?
আগে আমরা বিকালেই অ্যাকচুয়ালি 5টা থেকে শুরু করতাম, হ্যাঁ।
হুম
আর অনেকে ভাবছে যে আবার দুপুর 2টো থেকে 1টা থেকে কেন চলছে।
হুম
1টা থেকে চলছে মানে আমাদের মায়াপুরে যখন ফেস্টিভ্যাল থাকে, যে সমস্ত বড় বড় উৎসবগুলো হয়, সেই উৎসবগুলোর ক্ষেত্রে প্রচুর টুরিস্ট আসে, আমাদের ভক্তরা আসে।
হুম হুম হুম
তখন অনেক সময় মায়াপুরে প্রচুর লাইন দিয়ে প্রসাদ ভিড়ে পেতে পারে না, তখন আমাদের কাছে আসে।
হুম হুম।
তো সেই জন্য চেষ্টা করেছি যে অনুষ্ঠান যখন হবে তখন দুপুরে, গুরু পূর্ণিমা না, এই তিন দিন ধরে চলছে।
যেমন আজকে গুরু পূর্ণিমা ছিল, একটা শুভক্ষণ, 3 দিন ধরে চলছে।
যেহেতু আমাদের ভক্তিচারু স্বামী গুরু মহারাজের তিরোভাবপিতে উৎসব চলছে মায়াপুরে ফেস্টিভ্যাল, তো যার জন্য আমি ওই চেষ্টা করছি যে সবাইকে ঠিক মতো পরিষেবা দেওয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে যে প্রচুর মানুষ টুরিস্ট আসছে, ব্যবসাটা তো সবসময় থাকবে, কিন্তু একটা মানুষ না খেয়ে আসে বা এটা তো সম্ভব না, আমি খাবো আর একজন না খেয়ে থাকবে।
একদম। আচ্ছা, এত কাজের মধ্যে ক্লান্তি তো রয়েছেই, তো সপ্তাহে 7 দিনের মধ্যে কোনোদিন কি বন্ধ আছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ আছে, বন্ধ আছে দুটো একাদশী আর দুটো সোমবার।
কোন দিন
কিন্তু কালকে যে সোমবারটা আসছে সেটা আমি বন্ধ করছি না, না, কারণ যেহেতু টুরিস্ট আসে যার জন্য, আরে 12 দিন যেহেতু বন্ধ ছিল যার জন্য স্টপ করলে একটা মান সম্মানের ব্যাপার।
বন্ধ করছেন? তাহলে মানে
হ্যাঁ, আর একটা কথা বারবারই বলি আপনাদের মাধ্যমে, যে অনেকে অনেক কমেন্ট করে, অনেক কিছু করছে, অনেকে, তাদের কাছে অনুরোধ, বাজে কথা বলার আর মনোভাব না নিয়ে, ভালো নাই লাগতে পারে, একটা মানুষ সবার কাছে কখনো ভালো হতে পারে না, তাই না?
একদমই নয়।
এবার যারা বাড়িতে নিরামিষ খায় না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটা বয়স্ক লোক একটা কমেন্ট করেছিল, দেখছিলাম একটা প্রোফাইলে, তা আমি বলবো যে যারা নিরামিষ বাড়িতে খায় না, ওই পটলের ঝোল, কলার তরকারি বা ওই কুমড়োর ঘ্যাটটাকে নিরামিষ ভাবে, তাদের উদ্দেশ্যে বলছি বাড়িতে একটু ভালো করে নিরামিষ খেয়ে দেখুন। আর ইসকনের ফেস্টিভ্যালে একটু আসুন, কত রকমের ভালো ভালো আইটেম আছে একটু দেখুন, এবং ভালো নিরামিষ রান্না করতে গেলে কি খরচা হয় সেটা একটা নিরামিষই রেসিপি দেখে বা ইউটিউব দেখে রান্না করুন, তাহলে জানবেন। শুধু জিরে আদা বাটা টমেটো দিয়ে কুমড়োর ঘ্যাট রান্না করার কাজ না, একটু ভালো করে রান্না করুন, দেখবেন খরচা হবে। নিরামিষ রান্না অত সস্তার নয় যেটা অনেকে কমেন্ট করছে, তাই বলবো নিরামিষ নিরামিষ। অনেকে বলছে এত টাকা দাম কেন মাছ মাংসের বিরিয়ানির থেকে, তা এখানে কোথায় বাস করছি সেটা দেখতে হবে। ISKCON, International Society for Krishna Consciousness, তাই ইন্টারন্যাশনাল সোসাইটিতে এসে এইখানটায় যা কস্টলি জিনিসপত্র সেগুলো মেনটেন করে ফ্যামিলিকে সেই সব জিনিসগুলো রাখা এবং পরিবারের সবাইকে ঠিকমতো মেনটেন করতে গেলে কত টাকা লাগছে, এবং আমার এতগুলো স্টাফ, তাদের পরিবার, এবং এখানে রুম ভাড়া খুব সচরাচর ওই 2000 1000 রুম না, 10,000-এর নিচে কোনো রুম ভাড়া নেই কি 5,000-এর নিচে রুম ভাড়া নেই। সুতরাং সেগুলো মেনটেন করে, এবং সেগুলো তো আমি আমার লটারির টিকিট কেটে আনবো না, সেটা আমার এই পরিশ্রম, এই ঘাম, কষ্ট, সব কিছু এই পরিশ্রম এখানে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করব। অনেকে ভাবছে মানে আর একটা কথা, অনেকে একটা কমেন্টে দেখছিলাম যে ভগবানকে নিয়ে ব্যবসা করছে, খুব বাজে কমেন্ট এটা। ভগবানকে নিয়ে কেউ ব্যবসা করে, ভগবান আমার, সুতরাং আমি আমার ভগবানকে কিভাবে পরিচালিত করবো সেটা আমার ব্যাপার। ভগবান আমার, সবার ভগবান সবার কাছে, প্রত্যেকের ভগবানের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি, এই রিসেন্ট আমার এলাকায় রথযাত্রা হচ্ছে, আমার বাড়ি যে জগন্নাথ থাকে সেই জগন্নাথ গেছিলো, তো আমার খুব কম করে হলেও 1 লক্ষ টাকার উপরে আমি সেখানে খরচা করে এসেছি। যারা কমেন্ট করছেন তারা একদিনের জন্য 10টা টাকা কিন্তু সেখানে গিয়ে প্রণামী দিয়ে আসেনি। সুতরাং হাজারো হাজারো মানুষ সেখানে প্রসাদ পেয়েছে। এগুলো জানতে হবে, একটা মানুষকে কটু কথা বলার আগে তার ব্যাকগ্রাউন্ড জানতে হবে, তার প্রোফাইলটাকে চেক করতে হবে, সে কিভাবে বিলং করছে বা তার চলার পথটা কি, সেগুলো জানার পরে তারপরে কমেন্ট করুন, কোনো সমস্যা নেই। কমেন্ট হতেই পারে, সবার কাছে সবাই ব্লগারদের নামে কত গালাগালি করছে।
একদম একদম। আমাদের নামে একটা প্রবাদ আছে যে আমরা নাকি ফ্রিতে খাই, এটা কি মনে হয়?
হ্যাঁ,
মানে অনেকেই বলছে এরকম।
এগুলো করে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি।
একদম।
অ্যাকচুয়ালি এটা মানসিক ভারসাম্যহীন ব্যক্তি যারা আছে তারা এগুলো করছে। হ্যাঁ, বিরিয়ানি আরেকটা নামছে। তো যারা ভারসাম্যহীন ব্যক্তি তাদের উদ্দেশ্যে বলবো, ভারসাম্য না হয় রাঁচিতে গিয়ে ডাক্তার দেখান। এনারা এই ছোট ভাইরা পয়সা ছাড়া কোনোদিন খায় না, ফ্রিতে কোনোদিন ব্লগাররা খায় না।
আচ্ছা, অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে তুমি তো যাচ্ছ, তা দাদাকে জিজ্ঞেস করবে দাদার আদি নিবাসটা কোথায়, মানে কোথাকার?
আমার আদিনিবাস বাদুড়িয়া, হ্যাঁ, উত্তর 24 পরগনা বাদুড়িয়া।
বাদুড়িয়া।
আর একটা কথা বলবো, এই সোশ্যাল মিডিয়াতে না অনেকে আসছে ব্লগাররা, অ্যাড্রেসটা প্রপারলি দিচ্ছে না। জাস্ট একটাই অ্যাড্রেস, গুগলে ম্যাপে সার্চ করলে তো পেয়ে যাবে। আর মেন যেটা লোকেশন হচ্ছে ইসকন হসপিটাল, কোনো হসপিটাল নেই, একটাই হসপিটাল ইসকনের, এটাই ইসকন হসপিটাল, কমিউনিটি হসপিটাল।
একটু ঘোরাতে বলবো ক্যামেরাটা।
এই কমিউনিটি হসপিটালে অপোজিট, আর কোনো লোকেশন দরকার নেই, যে কোনো কাউকে ইসকন হসপিটাল। আর একটা কথা বলি, যে কোনো টোটো উঠলে 10 টাকা ভাড়া
আচ্ছা,
হসপিটাল মোড় এইখানে, আর ঘাট থেকে 20 টাকা, আর ইসকনের গেট থেকে 10 টাকা, ঘাট থেকে 20 টাকা। আপনাকে 50 টাকা 100 টাকা অনেকে নিচ্ছে, ঘুরিয়ে দেবেন না, এইটুকু অনুরোধ। হরে কৃষ্ণ।
প্রচন্ড ব্যস্ততার মধ্যে দিয়েও Rana prabhu আমাকে সময় দিয়েছিলেন, একটু কথাবার্তা হলো। তিনি এখন রন্ধনশালায় চলে গেছেন, বিরিয়ানির হাঁড়ি শেষ, আবার বিরিয়ানি তিনি তৈরি করবেন। দাদা সহযোগী রয়েছে। তোমার নামটা?
আমার ভালো নাম সত্যজিৎ বিশ্বাস, ডাকনাম পাপাই বিশ্বাস।
প্রভুর সাথে কতদিন ধরে রয়েছে?
প্রভুর সঙ্গে আমি এই 3-4 বছর হচ্ছে আছি।
3-4 বছর হচ্ছে।
3-4 বছর।
আচ্ছা, তো এই প্লেটটার দাম কত পড়ছে?
এটা হাফ প্লেট আছে, হাফ প্লেটের দাম হচ্ছে 50 রুপিস, আর ফুল প্লেটের দাম হচ্ছে 100।
আর এটা ছাড়া আর অন্য কিছু মেনু তৈরি হয়?
অন্য কিছু হ্যাঁ হয়, আজকে হয়েছে আমাদের সোয়া চাপ,
একটু দেখাতে বলবো, ক্যামেরা পার্সনকে আসতে বলবো। সোয়া চাপ, একটা সোয়া চাপ আমাকে দিয়ে দাও এর মধ্যে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 70,
70 টাকা। একটু গ্রেভি দিয়ে দাও। তো এইটা মিলে আমার পড়ছে 120 টাকা, তাই তো?
120 টাকা।
আচ্ছা, তো এটা কি চাল ইউজ করা হচ্ছে?
এটা পুরো বিরিয়ানির রাইস, সিদ্ধ চাল।
আচ্ছা, হরে কৃষ্ণ। নিয়ে নিয়েছি রানা প্রভুর এই বিরিয়ানি এবং সোয়া চাপ। বিরিয়ানিটা নিল 50 টাকা, এটা হাফ প্লেট, আর এইটা নিল হচ্ছে 70 টাকা সোয়া চাপ এটা। তো খেয়ে বলবো কেমন। এই রকম সাইজের একটা পনির দেওয়া হয়েছে, সাথে আছে সয়াবিন, সয়াবিন আছে, এরকম সাইজের আলু আছে, ঠিক আছে। আর এই লং গ্রেন রাইস রয়েছে, একদম ঝরঝরে। তবে বিরিয়ানিটা বেশ কিন্তু অয়েলি আছে, বেশ ভালো পরিমাণেই কিন্তু ঘি মধ্যে ইউজ করা হয়েছে। তো আপনারা দেখতেই পেলেন গোটা ভিডিওটাতে তিনি কত কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন, কত তৎপরতার সাথে তিনি কাজ করছেন। রন্ধনশালায় তিনিই রয়েছেন, এখানে দেওয়াতে তিনিই কাজ করেন। তিনি কিন্তু একা হাতে কিন্তু সব কিছুই তিনি পর্যালোচনা করেন এবং তিনি কাজ করেন তার দোকানে। তো এবার খেয়ে বলবো, একটু আলু দিয়ে খেয়ে বলবো। যারা বলে নিরামিষ কোনো খাবার হয় না, তারা একবার এসে এই বিরিয়ানিটা ট্রাই করুক। আমি বলবো এই বিরিয়ানিটা খেলে তারা এই বিরিয়ানির কিন্তু প্রেমে পড়ে যাবে। আর সাথে আছে এরকম সোয়া চাপ। টেস্ট কিন্তু খুব ভালো, যদিও এই প্রথমবার ট্রাই করছি, বেশ ভালো খেতে কিন্তু। আর এই হচ্ছে পনির ডিপ ফ্রাই করা। যারা একটু অয়েলি বিরিয়ানি খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু খুবই ভালো, ভালো টেস্ট। তো দুখানা মেনু ছিল, দুখানা মেনুই কিন্তু লাজবাব ছিল, খেতে কিন্তু খুব ভালো ছিল এবং প্রভুর হাতের রান্না কিন্তু অনবদ্য, অনবদ্য, অনবদ্য। তো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।